তোমরা যারা ঘুরতে ভালোবাসো কিন্তু একটু পকেট ফ্রেন্ডলি জায়গা খুঁজছো, যেটা সুন্দর হবে, প্রিয় মানুষটার সাথে একান্তে সময়ও কাটাতে পারবে আর খাওয়া দাওয়াও পেয়ে যাবে একই জায়গায়, তাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ জায়গার খবর। সেটা হচ্ছে এই যে সোনার বাংলা রিসর্ট। দেখে বুঝতেই পারছো যে জায়গাটা কতটা সুন্দর। ও এটা কোথায় সেটা তো বলতেই ভুলে গেছি, এটা কিন্তু হচ্ছে মন্দারমনি, একদম বিচের সাইডেই। তো দেখো বন্ধুরা, এই রিসর্টে যে কটেজগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরোই সিঙ্গেল সিঙ্গেল, নিচে দুখানা বেডরুম, ওপরে দুখানা। তো চলো এখন আগে রুম ট্যুরটা তোমাদের করিয়ে নিই। প্রথমেই আমি খুব দুঃখিত যে আমার রুমটা একটু অগোছালো, কারণ রুমে ঢোকার সময় ভিডিও নেওয়ার কথা মনেই ছিল না, কারণ ঘুরতেই যে ব্যস্ত। তো ফেরার আগের দিনই সকালবেলা আমি এই ভিডিওটা করেছি। তো দেখো রুমটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে রয়েছে একটা ড্রেসিং টেবিল, রয়েছে এসি, আর বাথরুমটা কিন্তু ভীষণই নিট অ্যান্ড ক্লিন। দেখো এখানে রয়েছে আয়না, আর রয়েছে একটা সুন্দর বেসিং, কোমর, একটা খুব সুন্দর ব্যালকনি, যেটা ছিল পুল ভিউ ব্যালকনি। তো দেখতেই পাচ্ছ এই যে কাচের শাটার দেওয়া দরজা, এই দরজাটা খুলে বাইরে এলেই কিন্তু ছিল খুব সুন্দর একটা ভিউ। সামনেই নীল জলের একটা সুইমিং পুল, আর কিন্তু দূরেই রয়েছে সমুদ্র। আর এই বারান্দায় দাঁড়িয়ে কিন্তু তোমরা সন্ধ্যা সন্ধ্যাবেলা শুনতে পাবে সমুদ্রের গর্জন, আর পাবে সুন্দর হাওয়া সমুদ্রের। তো চলো এখন একবার বাইরে থেকে পুরোটা দেখিয়ে নিই তোমাদেরকে। আর এই যে এই ভিডিওটা কিন্তু আমি নিয়েছিলাম সকালবেলা, যেদিনকে আমরা রিসর্ট থেকে চলে আসছিলাম, মানে আমাদের প্রথম দুদিনের ট্যুর ছিল মন্দারমনি, তারপরে ছিল দীঘা। তো যেদিন দীঘায় ফিরবো সেদিনকে সকালের এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গোল রাউন্ড করে সিঁড়িটা করা ওপরে। আর খুব লাকিলি আমরা যে রুমটায় ছিলাম তার পাশের রুমটায় কিন্তু সেই মুহূর্তে কোনো কেউই ছিল না আর কি। তো যাই হোক, যার জন্য খুবই বেশ একটা অন্যরকম ফিল হচ্ছিল, একটা অন্যরকম, চারিদিকটা বেশ শান্ত নিরিবিলি, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো চারিদিকে গাছ। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, তাই ভাবলাম এতদিন পরও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তোমরা যারা এরকম পরিবেশে থাকতে ভালোবাসো তাদের অবশ্যই এটা খুবই কাজে লাগবে। দেখো এখানে কিন্তু তোমরা সন্ধেবেলা চাইলেই বসে আপনজনের সাথে বা পরিবারের সাথে একান্তে গল্প করতেই পারো। আর চলো এখন তোমাদের দেখিয়ে দিই রিসোর্টের ভেতর দিয়ে বিচে যাওয়ার রাস্তাটা কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছ দুপাশে গাছ, এইখান দিয়েই কিন্তু রাস্তাটা আমরা এখন ডাইরেক্ট বিচে চলে যাব। তোমাদের কিন্তু কাউকে রাস্তায় বেরোতে হবে না, বা মার্কেটের মধ্যে দিয়ে মন্দারমনি বিচে যাওয়ার যে রাস্তা সেখানেও যেতে হবে না। এখান থেকেই কিন্তু রয়েছে রিসোর্টের একটা প্রাইভেট বিচ বিচে যাওয়ার রাস্তা। তো দেখতেই পেলে চলে এলাম। আর এই যে মার্কেটের ওই ভিড় ভাট্টার যে বিচের যে গেট, সেখান থেকে কিন্তু অনেকটাই দূরে কাটাতে পারবে সুন্দর একটা শান্তির সময়। তো দেখো রাত্রেবেলা ভিডিওটা করতে গিয়ে জানি না কি গন্ডগোল হয়ে গেছিলো, ভিডিওটা একটু মানে অন্যরকম হয়ে গেছে। এটা হচ্ছে রিসর্টের গেট, আর গেট থেকে বেরোলেই কিন্তু তোমরা একদম অপোজিটেই পেয়ে যাবে মেডিসিন শপ। তো যার জন্য তোমাদের কোনোই অসুবিধা হবে না, কোনো এমার্জেন্সিতে কিন্তু ওষুধ খুঁজতে বা দৌড়াদৌড়ি করতে বা টেনশন করতে কোনো কিছুর মানে তোমাদের কোনো টেনশান নিতেই হবে না। আর সব থেকে বড় ব্যাপার হলো তোমাদের খাওয়া নিয়ে চিন্তাই করতে হবে না, কারণ এই সোনার বাংলা রিসর্টের খাওয়া দাওয়া নিয়ে এত মানে আমি তো ভীষণই ভীষণই খুশি, এত সুন্দর রান্না। আমি যেদিন গেছিলাম সেদিন ছিল শনিবার, মানে আমি বলেছিলাম নিরামিষ, তো আমার জন্য স্পেশালি এত সুন্দর নিরামিষ ডাল, আলু পোস্ত, ঝুড়ো আলু ভাজা, যে মনেই হচ্ছিলো না যে আমি বাড়ির থেকে বাইরে খাচ্ছি, মনে হচ্ছিলো সত্যি মায়ের হাতে রান্না খাচ্ছি বাড়িতেই। আমি তো এখানে থেকে খেয়ে ভীষণই হ্যাপি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। এই যে নাম্বার, তোমাদের যদি দরকার হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারো ভিডিও থেকে। খাওয়া দাওয়া নিয়ে আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের মতামত কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা, দেখা হবে পরের ভিডিও।